Welcome to Feel The Math. Feel the ম্যাথে সবাইকে স্বাগত জানাই। আমার প্রিয় ভাই বোন, তোমাদের বেস্ট এডুকেশন এবং বেস্ট প্রিপারেশন দেওয়ার জন্য আমি আনতে চলেছি তোমাদের জন্য একটা পেইড ব্যাচ। যে পেইড ব্যাচের মধ্যে কি কি থাকবে আগে সেটা আমি বলে নিই। তোমাদের যেমন আমি সিলেবাস ধরে বইয়ের অঙ্ক প্রত্যেকটা সলিউশন করিয়ে দিচ্ছি ছায়া প্রকাশনীর সৌরেন্দ্রনাথ স্যারের বইটা, সেমভাবে এখানে সমস্ত কিছু আমি কিন্তু অঙ্ক ধরে ধরে করাবো এবং আমি তোমাদের মান্থলি টেস্ট নেব। দেখো, তোমরা অনলাইনে যারা আমার কাছে পড়ছো তারা সবাই পরীক্ষা দেবে, খাতাটা পিডিএফ করে আমাকে পাঠিয়ে দেবে, সেই খাতা চেক করে আমি আবার তোমাদের বলে দেবো কোথায় ভুল আছে, কিভাবে লিখতে হবে, সমস্ত কিছু গাইডেন্স আমি কিন্তু দিয়ে দেবো। কারণ দেখো, অনলাইনে যারা আছো সবাই যদি আমাকে পিডিএফ পাঠাতে থাকো তাহলে তোমাদের একটা টাইম তো আমাকে দিতে হবে। সেই টাইমে যদি সবাই আমাকে পাঠাতে থাকো তাহলে কিন্তু আমি কখনোই প্রপার গাইড করতে পারবো না। তার জন্য আমার একটা লোক প্রয়োজন হবে, যে লোকটি আমার ভিডিও এডিট করে দেবে। আমি যখন তোমাদের ক্লাস নিচ্ছি সেই ক্লাসের গাইডেন্স সে আমাকে দিয়ে দেবে। সেই লোককে আমাকে মান্থলি একটা টাকা তো অবশ্যই দিতে হবে, না হলে সে কাজ করবে কেন? সেই টাকা যদি তাকে না দিই তাহলে তো ক্লাস তোমরাও প্রপারলি পাবে না। সুতরাং আমি তোমাদের যদি কথা দিয়ে থাকি যে আমি তোমাদের টোটাল ক্লাসটা করিয়ে দেবো, একা একা সেই ক্লাসটা করানো কিন্তু কখনোই সম্ভব নয়। সেজন্যই কিন্তু অনলাইনে আমি তোমাদের জন্য একটা পেইড ব্যাচ আনছি। সেই পেইড ব্যাচে কী রয়েছে, তোমাদের যে ফোর্থ সেমিস্টারের ছায়া প্রকাশনীর বই রয়েছে, সৌরেন্দ্রনাথ স্যারের বই, সেই বইয়ের প্রত্যেকটা টপিকস ধরে ধরে অঙ্ক সলিউশন করিয়ে দেবো। প্রিভিয়াস ইয়ারে এখান থেকে যত কোশ্চেন এসেছে সমস্ত অঙ্ক আমি কিন্তু আলাদা একটা ক্লাসের মাধ্যমে সমাধান করিয়ে দেবো। এবং তোমাদের নেব আমি একটা এক্সাম, যেটা মান্থলি হোক বা 15 দিনের মাথায় একটা এক্সাম নেব আমি। যে এক্সামের পিডিএফটা আমাকে তোমরা ফরওয়ার্ড করে দেবে, সেই পিডিএফ আমি দেখে আবার রিটার্ন তোমাদের কাছে পাঠিয়ে দেবো, কোন জায়গায় কতটুকু সংশোধন করার দরকার প্রত্যেকটা জিনিস আমি কিন্তু তোমাদের বুঝিয়ে বুঝিয়ে দেবো। সুতরাং যদি বেস্ট প্রিপারেশান নিতে হয় তাহলে অবশ্যই আমি বলবো এই ব্যাচে তোমরা যুক্ত হয়ে যাও। এখন তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে, স্যার আপনার ব্যাচের ফিস কত রাখা হবে? ফিস খুবই সামান্য রাখা হবে, যেটা হয়তো তোমাদের অফলাইনের মাত্র এক মাসের ফিস এখানে রাখা হবে। এক মাসের ফিস দিয়ে তোমরা টোটাল ফোর্থ সেমিস্টার কিন্তু এখানে পড়তে পারবে। আমি তোমাদের জন্য ফিস রেখেছি 551 রুপিস, অর্থাৎ 551 টাকা। আমার যে সমস্ত ছোট্ট ভাই বোন প্রথম 50 জনের মধ্যে থাকবে, ফার্স্ট 50 জনের জন্য কিন্তু এই ফিস রাখা হয়েছে 551 রুপিস। 50 জনের পরে যদি কেউ অ্যাডমিশান নিতে যাও ফিসটা কিন্তু ইনক্রিজ হতে পারে। সুতরাং তোমরা যারা প্রপার গাইডেন্স আমার কাছে নিতে চাও তারা অবশ্যই অতি দ্রুত অ্যাডমিশান নিয়ে নেবে। অ্যাডমিশান নেওয়ার জন্য এই নাম্বারে আমাকে মেসেজ করবে হোয়াটসঅ্যাপে, আমি তোমাদের গাইড করে দেবো কী করে অ্যাডমিশান নেবে এবং ক্লাস কোথায় হবে, সমস্ত কিছু কিন্তু আমি জানিয়ে দেবো। তোমাদের ক্লাস শুরু হবে আগামী সপ্তাহ থেকে। আগামী সপ্তাহে আমি তোমাদের ক্লাস দেবো। প্রতি সপ্তাহে তোমরা 3টে করে ক্লাস পাবে। তিনটে ক্লাসের মধ্যে মাঝে মাঝে আমি তোমাদের লাইভ ক্লাসে এসে পড়িয়ে দেবো জিনিসটা এবং বুঝিয়ে দেবো। কোনো ডাউট থাকলে সরাসরি এই নাম্বারে আমাকে মেসেজ করবে, ছবি তুলে পাঠিয়ে দেবে, স্যার আমি এই অঙ্কটা বুঝতে পারছি না। দেখবে ঘন্টা খানিকের মধ্যেই তুমি রিপ্লাই পেয়ে যাবে, অথবা ওই দিনে 100% তুমি রিপ্লাই পেয়ে যাবে। তাহলে বেস্ট প্রিপারেশান যদি নিতে হয় তাহলে আমি বলবো যে এখানে তোমরা এনরোল হয়ে যাও।
তুমি ভেবে দেখো তো, মাত্র 551 রুপিসে তুমি টোটাল ফোর্থ সেমিস্টারের ম্যাথমেটিক্সের এখানে প্রিপারেশান নিতে পারছো। যখন অফলাইন টিউশনে তোমরা যাও, স্যারকে তো ফিস পে করতে হয়, তাছাড়া যাতায়াতের একটা খরচ আছে, বাইরে বেরোলে তোমরা অনেক সময় কিন্তু নিজেরা খরচ করে ফেলো অনেক টাকাই। ঘরে বসেই তোমরা পড়াশোনা করতে পারবে, একই ক্লাস একাধিকবার এখানে দেখতে পারবে। কোনো অসুবিধা হলে তুরন্ত এই নাম্বারে আমাকে কিন্তু তোমরা মেসেজ করতে পারবে, তার কিন্তু অ্যান্সারও তোমরা পেয়ে যাবে। সব সময় আমি কিন্তু তোমাদের টাচে থাকবো। তাহলে আমার মনে হয় যে তোমরা যদি এই ক্লাসটা কেনো, কেউ কিন্তু ঠকবে না। এবং আমি কেমন পড়াই সেটা যদি জানার দরকার হয়, আমার চ্যানেলে যাবে, যে কোনো একটা ক্লাস, তোমার যে ক্লাস পছন্দ হয় সেই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখো, যদি ভালো লাগে তবেই কিন্তু ক্লাসটা এখানে তুমি নেবে এবং পেইড ব্যাচে আমার সঙ্গে যুক্ত হবে। আমি বলবো যারা ইন্টারেস্টেড আছো তারা এই নাম্বারে আমাকে মেসেজ করবে। এছাড়া পেইড ব্যাচ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে সেটাও কিন্তু এখানে তোমরা আমাকে জানাবে, আমি অবশ্যই তার উত্তর তোমাদের দিয়ে দেবো। তোমাদের ক্লাস শুরু হবে আগামী সপ্তাহ থেকে এবং এর মধ্যে আমার যতদূর টার্গেট রয়েছে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমেই তোমাদের ক্লাস নেওয়া হবে। সেখানে ভিডিও তোমরা পাবে এবং রেকর্ডেড ক্লাসও পাবে, লাইভ ক্লাসও পাবে। ওকে, তাহলে তোমাদের মনে যদি কোনো প্রশ্ন এর বাইরেও থেকে থাকে তো আমাকে অবশ্যই মেসেজ করে জানিও। দেখো আমার টার্গেট রয়েছে আমি ডিসেম্বরের মধ্যে টোটাল তোমাদের সিলেবাসটা শেষ করব। টোটাল সিলেবাস শেষ করা কিন্তু অতটাও সহজ নয়। অফলাইনে স্যার হয়তো তোমাদের ইন্টিগ্রেশন অলরেডি করাচ্ছে, তুমি সত্যি করে বলো স্যার 50টার মধ্যে 50টা কোশ্চেন কি তোমাদের করিয়ে দিচ্ছে? আর এখানে কিন্তু আমি প্রত্যেকটা কোশ্চেন করিয়ে দিচ্ছি, যে অঙ্কটা আমি হোমওয়ার্ক দিচ্ছি সেটাও কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি যে এই অঙ্কটা একই রকম, এইভাবে করবে তবে হোমওয়ার্ক তুমি পারবে। তাহলে আমার সঙ্গে যুক্ত থাকলে তোমরা অবশ্যই কিছু কিন্তু শিখবে। আজকের বার্তা এটুকুই ছিল, এরপরেও কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই মেসেজ করে জানাবে। এই সপ্তাহ ধরে সবাই কিন্তু অ্যাডমিশন নেবে যাদের ইচ্ছা রয়েছে, কাউকে কোনো জোরের বিষয় নেই। যে যেখানে পড়ছো আমি চাই সে সেখান থেকে বেস্ট প্রিপারেশন নাও এবং সেমিস্টার পরে একটা ধামাকাদার রেজাল্ট করো। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।